আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নাস্তিক ইমরানের কিছু প্রশ্নের উত্তর নিয়ে। তো চলুন সবার আগে নাস্তিক ইমরানের প্রশ্নগুলো শোনা যাক।
যেমন সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, হাদিস নং 7140-এ বলা আছে, কিয়ামত অতি সন্নিকটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত এবং মধ্যমা আঙ্গুলি একত্রিত করে বুঝিয়েছেন এমন, অর্থাৎ খুব কাছাকাছি। তারপরে সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আরেক হাদিস, হাদিস নং 7142, এতে আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামত কবে এই প্রশ্ন করা হলে তিনি তার নিকট বসা এক বালককে দেখিয়ে বললেন, এই বালক যদি বেঁচে থাকে তাহলে তার বৃদ্ধ হওয়ার পূর্বেই কিয়ামত হবে। ওদের কথা হচ্ছে সেই বালক বৃদ্ধ হলো, মরে গেল, ভূত হয়ে গেল, এখনো পর্যন্ত কিয়ামত আসছে না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী তো মিথ্যা প্রমাণিত হলো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী মিথ্যা নয়, বরং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন যে এই বালক মৃত্যুবরণ করার পূর্বে কিয়ামত সংঘটিত হবে, তাহলে সেই বালক যেহেতু মরে গেছে, পচে গেছে, গলে গেছে, তাহলে আমাদের বুঝতে হবে যে আমরা মৃত্যুবরণ করার পূর্বেই কিয়ামত সংঘটিত হতে পারে। যেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই বালক মৃত্যুবরণ করার পূর্বেই কিয়ামত সংঘটিত হবে, যেহেতু এই বালক মরে পচে গলে ছাই হয়ে গেছে, তাহলে দেখা গেছে আমরা তো বেঁচে আছি, আমরাও তো বালক, আমরা বালক না, সেই বালকের দ্বারা আমাদেরও তো উদ্দেশ্য হতে পারে। তা আমরা মনে করতে হবে যেহেতু আমরা বেঁচে আছি, আমরা মৃত্যুবরণ করার পূর্বেই কিয়ামত সংঘটিত হতে পারে, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদেরকে চলতে হবে এবং এই আশা আকাঙ্ক্ষা অনুযায়ী আমাদেরকে ভালো আমল বেশি বেশি করতে হবে। ঠিক আছে, আমাদেরকে আমলের উৎসাহ দেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কথা বলেছেন।